এই হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি পশ্চিমবঙ্গের। তো দেখতেই পাচ্ছেন কতটা উঁচু, প্রায় 45 থেকে 50 ফুট উঁচু এটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিও। Hello friends, welcome back to my channel. সকলকে স্বাগতম নতুন একটা ফ্রেশ ভিডিওতে। তো আজ আমি যেটা দেখাতে চলেছি সেটা আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় বুদ্ধ মূর্তি। তো ওটা যেখানে আছে সেটা হচ্ছে আমাদের Howrah জয়পুর বিলের এখানে। তো এখানে আসতে গেলে কিভাবে আসবেন, কিভাবে যাবেন, সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য আমি আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়েছি আমরা এই বুদ্ধ মূর্তি দর্শনের জন্য। তো এখন আমরা ডানকুনির দিকে আছি। ডানকুনি NH 6-এর ওপর যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে আমি আসছি। তো এই বুদ্ধ মূর্তি দর্শনের জন্য আপনাদেরকে আসতে হবে ডানকুনি থেকে NH 6 ধরে জয়পুর বিলের এখানে। আর Howrah বা উলুবেড়িয়ার দিক থেকে এলে আপনারা নামবেন এই জয়পুর বাস স্ট্যান্ডের কাছে। এই হচ্ছে জয়পুর বাস স্ট্যান্ড। এখানে নামার পর ব্রিজের নিচে, এই যে দেখছেন ব্রিজের নিচে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা দিয়ে ওপার দিকে চলে যাবেন। ওপার দিকে একটা গলি পড়বে, ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জয়পুর বাস স্ট্যান্ড। বাসে করে এলে উলুবেড়িয়া বা বালি হল্টের দিক থেকে এলে জয়পুর, Howrah জয়পুর বাস স্ট্যান্ডে নামবেন। নেমে এই যে ব্রিজের তলায় এই বাসটা দেখছেন, আর এই যে সামনে একটা গলি যাচ্ছে, এই গলি দিয়ে ঢুকবেন। এই সোজা আসবেন, এখান দিয়ে যে রেল লাইনটা দেখছেন, ওপরে রেল লাইন গেছে, তলা দিয়ে, এই তলা দিয়ে চলে যাবেন। বা সামনে থেকে কোনো টোটো ফোটো বুক করে নিলে টোটো নিয়ে চলে যাবে।
রাস্তা দিয়ে আসতে গিয়ে একটা মনসা বেদি পড়বে, ঠিক এই মনসা বেদির কাছে স্ট্যান্ড করবেন। তো এখান থেকে বাঁ দিকে একটা গলি দেখতে পাবেন। এই সাইড থেকে এসে এই যে গলিটা পড়ছে এইটা হচ্ছে এন্ট্রেন্স। আর এদিক দিয়ে সোজা ঢুকবেন, ঢুকে গাড়ি বা কিছু আনলে পার্কিংয়ের জায়গাও আছে, আর টোটো করে এলে এখান থেকে নেবে চলে যাবেন। আর টোটো নিয়ে এলে টোটো পার্কিংয়ে রাখার জায়গা আছে। চলুন ভেতর দিকে যাই। তো এখন আমরা পৌঁছে গেছি ভারতের সর্ববৃহৎ শহীদ বুদ্ধ মূর্তির যে ফাউন্ডেশান, সেখানে আপাতত আমরা দাঁড়িয়ে আছি। এই তার যে হোর্ডিং, যে ব্যানারটা, সেটা আমি দেখালাম। তো এখন আমি দাঁড়িয়ে আছি ভগবান বুদ্ধর সেই মূর্তির সামনে। আর মূর্তির তলাটায় রয়েছে একটা মন্দির মতন করা, ওখানেও কিছু ভগবান বুদ্ধের ছবি আছে। আর ঠিক তার ওপরেই দেখুন ভগবান বুদ্ধের মূর্তিটি। এটি হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় মূর্তি। এবারে আমি ওই নিচে যে মন্দিরটা আছে এদিকটায় ঢুকবো, ঢুকে ঘুরে দেখব। এখানে ভগবান বুদ্ধের যে মহানির্বাণ হয়েছিল সেই মহানির্বাণের মূর্তিও এখানে স্থাপন করা রয়েছে। এখানে ভগবান বুদ্ধের পঞ্চবর্গীয় শিষ্যের নিকট তার যে প্রথম ধর্মপ্রচার হয়েছিল সেই ধর্মপ্রচারের মূর্তিও এখানে স্থাপন করা আছে। আর রয়েছে রাজকুমার সিদ্ধার্থের জন্ম কিভাবে হয়েছিল সেই জন্মের একটা মূর্তি এখানে ফুটিয়ে তুলেছে। এবারে আস্তে আস্তে এর আশপাশটাও একটু আমরা ঘুরে দেখব। এই যেটা দেখতে পাচ্ছেন এটা তলার দিকে একটা মণ্ডপ টাইপের করা আছে। তো এখানে গেটটা বন্ধ থাকে, এটা 3টের পর এই গেটটা খোলে। তো 3টের পর এখানে এলে এখানটা ঘুরে দেখতে পারবেন, দুপুর 3টের পর। এখানটায় আমি ঠিক দেখতে পাচ্ছি এখন ভগবান বুদ্ধের একটা ছবি, যে রোগ ব্যাধি অবস্থায় একজন ব্যক্তিকে সারিয়ে তুলছেন। এটা রয়েছে ঠিক মন্দিরের ডান সাইডটা করে।
আর মন্দিরের সামনেটাও বেশ ছোট ছোট ঝাউ গাছ দিয়ে সাজিয়ে রাখা আছে। আর এখানটায় দেখতে পাচ্ছি ভগবান বুদ্ধ যে অশ্বত্থ গাছের তলায় সিদ্ধি লাভ করেছিলেন, সেই একটা অশ্বত্থ গাছ এখানে বসানো রয়েছে। আর তলাটাও ঠিক একটা বাঁধিয়ে তুলেছে। আর তার আশেপাশে রয়েছে ফুলের বাগান, খুব সুন্দর দেখতে লাগছে, অনেক ফুল হয়ে হয়ে আছে। আর গেটের ঠিক বাইরের দিকটা করে রয়েছে ফুলের বাগান।
তো এবার আমি ওপর দিকে চলে এসেছি। এবার আমি ভগবান বুদ্ধের মূর্তির সামনেই রয়েছি। আপনাদের যেটা দেখাচ্ছি সেই মহান ভগবান বুদ্ধের মূর্তি, দেখুন কতটা বড়। এই মন্দিরের ঠিক ওপর থেকে আশপাশটাও দেখাচ্ছি, দেখুন পুরো সবুজ প্রকৃতি, অপূর্ব সুন্দর দৃশ্য। ওপর থেকে নিচের দিকটা দেখাচ্ছি, দেখুন সামনেটা সাজানো রয়েছে, গাছপালা ছোট ছোট দিয়ে সব সাজানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আশপাশটা সব বাড়িয়ে রয়েছে পাড়ার। এই হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি পশ্চিমবঙ্গের। তো দেখতেই পাচ্ছেন কতটা উঁচু, প্রায় 45 থেকে 50 ফুট উঁচু এটা। তো একবার ভিউটা দেখুন, যে আমি এইভাবে দাঁড়িয়ে দেখুন কতটা একদম পদ্ম ফুলটা যে আছে, মানে সোনার যে সিংহাসনটা সেই হাইটে আমি, তো তার থেকে কতটা উঁচুতে তারপর বসে আছেন, তারপর দেখুন এতটা। তো ঘুরে দেখালাম পুরোটাই। এটা একটু বাইরের দিক থেকে দেখাচ্ছি, একটু দূর থেকে। পরিবেশটা খুব সুন্দর, খুবই ভালো লাগলো আমার, তো ভালোই লাগছে। আপনাদেরও ভালো লাগলে আসতে পারেন, এসে ঘুরে দেখতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা Like দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে এসে ঘুরে যাবেন। অ্যাড্রেস লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর রাস্তা কীভাবে আসবেন কীভাবে যাবেন সেগুলো তো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আর অবশ্য ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আরও পেতে চাইলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Bye bye.